খাসিনাগণ আওয়ামী লীগের কি মুক্তি যুদ্ধে নেতৃত্ব দিয়েছে না বরণโจ শেখাজনেবান আওয়ামী লীগের বাইরে جاي দেশের আয়োজিত করছে জনগণের পক্ষে কথা বলছে তাদের সংখ্যা মুক্তি সংখ্যা সেখানে অনেক বেশি পুরনো অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে বর্তমান আন্দোলনকে কিভাবে বেগবান করা যায় ছাত্রদের কাছে ফাসির শক্তিকে কিভাবে মাথানত করা যায় সেই অনুপ্রেরণা সেই সাহসতেই ছাত্রদের পাশে আমরা দাঁড়িয়েছি আপনারা জানেন এই কোটা সংস্কার আন্দোলনের যে ছাত্ররা বৈষম্য বিরোধী আন্দোলন করছে এই আন্দোলনকারী নেতৃবৃন্দকে আমরা সাহস দিতে চাই আহ্বান জানাতে চাই এই দাবি যে যৌক্তিক এই দাবি যে ন্যায়সঙ্গত তার এই যে সারা বাংলাদেশের মানুষ আমাদের ঢাকার আগেই রাষ্ট্রপতির সংহতির জন্য নেমে গিয়েছে ঠিক যখন বাংলা প্রকেট কর্মসূচি দিয়েছো অসুস্থ মানুষ হেঁটে গেছে কর্মজীবী মানুষ পায়ে হেঁটে গেছে রিকশাওয়ালা চিৎকার করে বলেছে আমি রিকশাওয়ালা গায়ের খাম রক্ত পানি করে আমার সন্তানকে পড়াচ্ছি এইখানে যদি কোটা থাকে তো আমি রিক্সাওয়ালা আমার সন্তানকে পড়িয়ে কি লাভ আমার সন্তান তো কোটায় চাকরি পাবে না একজন রিক্সাওয়ালার বক্তব্য যদি এই হয় তোমাদেরকে বুঝতে হবে আজকে সারা বাংলাদেশের মানুষ তার অধিকার সম্পর্কে সচেতন আছে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ কি মুক্তিযুদ্ধের ঠিকাদার তারাই কি মুক্তিযুদ্ধ নেতৃত্ব দিয়েছে বরঞ্চ শেখ হাসিনার এবং আওয়ামী লীগের বাইরে যারা এই দেশে রাজনীতি করছে জনগণের পক্ষে কথা বলছে তাদের সংখ্যা মুক্তিযোদ্ধাদের সংখ্যা সেখানে অনেক বেশি আওয়ামী লীগ আজকে এত বড় বড় কথা বলছে মুক্তিযুদ্ধ নিয়ে মুক্তিযুদ্ধ নাম তারা ভাবতাবাজি করছে ভণ্ডামি করছে চুরি করছে ডাকাতি করছে এই আওয়ামী লীগের দেশ পরে উনিশশো বাহাত্তর সালে মুক্তিযুদ্ধ তাদেরকে দিয়ে মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করিয়েছে মুক্তিযুদ্ধ ধাদের পেছনে মুক্তিযোদ্ধাদের লেরিয়ে দিয়েছে বাংলাদেশকে ভারতের একটি কলেজ রাজ্যে পরিণত করার জন্য বহাত্তর সালে শেখ মাজবুল হালহান ইন্দিরা গান্ধীর সাথে গোলাবি চুক্তি করেছিলেন এক চল্লিশ অনুমতি দিয়েছিলেন ভারতাবাদ চালানোর জন্য আজকে অর্ধ শতক বছর পার হয়ে গেছে ভারতটার কারণে বাংলাদেশের যে চুয়ান্নটি অভিন্ন নদী ভারতের সাথে আছে প্রত্যেকটি নদীর গতিপথ পরিবর্তিত হচ্ছে উত্তরাঞ্চল ধুদু মরুভূমিতে পরিণত হচ্ছে যখন শেখ হাসিনার বাবা শেখ মুজুর রহমান ভারতের বাইরে গিয়ে তিয়াত্তরের চুয়াত্তরে ওয়াইজি সম্মেলনে যাওয়া শহর এবং সম্মেলনে অংশগ্রহণ বিভিন্ন ধরনের মুসলিম রাষ্ট্রগুলোর সাথে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করছিলেন ভারতকে বাইপাস করে ভারত তাকে কিন্তু সরিয়ে দিয়েছে একই ভাবে সামরিক বাহিনীর মাধ্যমে বাংলাদেশের ক্ষমতা নিতে ওই আফ্রিকা অঞ্চলে যেভাবে ফ্রান্স সহ পশ্চিমারা যে উপনিবেশ কায়েম করেছে ঠিক একইভাবে বাংলাদেশে উপনিবেশ কায়েম করার জন্য সামরিক বাহিনীতে যখন পঁচাত্তর পরবর্তীতে কু পাল্টা কু হয়েছিল সমস্ত কুলোৎসাদ করে দিয়ে সিপাহী জনতা যখন জিয়াউর রহমানকে তাদের নেতা বানিয়ে সবার সামনে আনলেন পঁচাত্তর থেকে কয়েক বছরের মধ্যেই একাশি সালে মাত্র ছয় বছরের ব্যবধানে শেখ হাসিনাকে দেশে পাঠিয়েছিল একাশি সালে ভারত জিয়াউর রহমানকে অনুরোধ করে বলে আন্তর্জাতিক লোভিং তদ্বির করে একই বছরে জিয়াউর রহমানকে সরিয়ে দিয়েছে কারণ সেই কাছে তারা প্রস্তুত করে তাদের সেবা দাস হিসেবে প্রস্তুত করে বাংলাদেশে পাঠিয়েছিল যখন দেখছে যে শেখ হাসিনা আওয়ামী লীগের মধ্যেই গন্ডগোল আওয়ামী লীগের পাঁচ ভাগ কাজে ওই পাঁচ ভাগ দিয়ে তো ভারতের পাঁচ পাঁচ করতে পারবে না তখন তারা তাদের আরেক গৃহপালিত ভিত্ত ইরশাদকে দিয়ে সামরিক শাসন জারি করিয়ে আটটি বছর ক্ষমতা দখল করিয়ে ভারতের পারপার সার্ভ করেছেন সর্বশেষ তখন ইরশাদ পদত্যাগ করেছে যখন আওয়ামী লীগের জন্য একটা ক্ষমতায় যাওয়ার প্রেক্ষাপট তৈরি হয়েছিল কিন্তু সবকিছুকে দস্তাস করে দিয়ে জনগণ যখন জাতীয়তাবাদী শক্তি এবং ইসলামী মূল্যবোধের প্রতীক হিসেবে বিএনপিকে একানব্বই সালে ক্ষমতায় এনেছিল ভারতের মাথা ব্যথা শুরু হয়েছিল এই দেশে তখন তারা কিভাবে খালেদা যে উৎখাত করবে এই যে কোনো জাতীয়তাবাদী দেশ শক্তিকে নির্মূল করবে সেই চোখ আঁকতে কিন্তু চোদ্দ আঠারো চব্বিশের মতো তিনটি ভোটার নির্বাচন করে ভারতীয় তামিলান শক্তির আতঙ্ক বেগম খালেদা জিয়াকে জেলে নিয়ে বিষ প্রয়োগ করে মৃত্যুর দুয়ারে ঠেলে দিয়ে আজকে বিরোধী দলের মধ্যে নানান করে বিভাজন এবং এইখানে এই শেখাজিনার লব্ধ হিটলারের এই বৈশিষ্ট্য সারা বাংলাদেশে ছড়িয়ে দিয়ে প্রশাসনের মধ্যে আজকে ওই ইসরায়েলি বর্বর বাহিনীর মতো সনচাসী তৈরি করে দুর্নীতির তৈরি করে বিরোধী দলের সভা সমাবেশে গুলি চালাচ্ছে হামলা করছে রাস্তা থেকে তুলে নিয়ে যাচ্ছে তুলে নিয়ে পয়সা থেকে নির্যাতন নিপীড়ন করে বন্দুকের মনের মাথায় এই শেখা এই ভারতের লেনদ করছে শেখ হাসিনা কে ক্ষমতায় রেখেছে